হ্যালো বাচ্চারা, আজ আমরা শিখব দশটি সবজির নাম বাংলা আর ইংরেজিতে। দেখো, এটাই হলো আলু, ইংরেজিতে বলে পটেটো। আমরা ভাজি আর ভর্তা খেতে ভালোবাসি, তাই না? এটা হচ্ছে টমেটো, ইংরেজিতে বলে টমেটো। এটা লাল আর খুবই রসালো। এইটা ফুলের মতো দেখতে, তাই বলে ফুলকপি, ইংরেজিতে বলে কলিফ্লাওয়ার। বেগুনি রঙের এই সবজিকে বলে বেগুন, ইংরেজিতে বলে ব্রিঞ্জল বা এগপ্ল্যান্ট। এটা হলো শসা, ইংরেজিতে বলে কিউকাম্বার। এই সবজিটি ঠান্ডা ঠান্ডা। কমলা রঙের এই সবজিকে বলে গাজর, ইংরেজিতে বলে ক্যারট। এটা হলো লাউ, ইংরেজিতে বলে বটল গর্ড। দেখো, এটা বড় আর সবুজ। এইটা হলো কুমড়ো, ইংরেজিতে বলে পাম্পকিন। এটা সুস্বাদু এবং বড়। এটা হলো ব্রোকলি, ইংরেজিতে বলে ব্রোকলি। এটা দেখতে ছোট গাছের মতো। এটা হলো মূলা, ইংরেজিতে বলে র্যাডিশ। এইটা লম্বা। আজ আমরা শিখেছি দশটি মজার সবজির নাম। আর হ্যাঁ, Baby Learn TV চ্যানেলে সাবস্ক্রাইব করো নতুন নতুন শেখার ভিডিও পেতে। বাই বাই, দেখা হবে আবার।